আর আজকে একটা ফ্লেকভি, বড় একটা ফ্লেকভি, যে বাহুবলী ছবির যে গরু দেখায় সেই গরুর কোয়ালিটি আজকে গরু দেখাবো, বাহুবলীর গরু দেখাবো আজকে।
হুম, আচ্ছা, বাহুবলীর গরু দেখাবেন আজকে?
বাহুবলী ছবির যে গরুটা থাকে এইরকম গরু আজকে একটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো আজকে ভিডিওতে চমক থাকতেছে মনে হয়।
চমক থাকতেছে, চমক থাকতেছে। এটা ভাই একটা অ্যাঙ্কার জাতের বকনা, অনেক দিন পরে, অনেক দিন পরে একটা বকনা পাইছি অ্যাঙ্কার জাতের। ও তলাটা দেখান, এখনই তিরিশ লিটার দুধ দোয়ানি যায়, বুঝছেন, এখনই তিরিশ।
হক না এটা।
এটা বকনা। তিনটা গরু হাই রেঞ্জের, মানে ভালো কাকে বলে দর্শক আজকে গরু দেখুক, ফ্লেকভি কোয়ালিটি হাই রেঞ্জের কোয়ালিটি ফ্লেকভি।
যেটা দেখাবে। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক টুকটাক করে চলছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহে আমরা যে গরু দেখি ফ্ল্যাগ ছাড়া তো আর কালেকশন করে না দেখি।
আমার সব ফ্লেকভি থাকবে, গির থাকে। আসলে ফ্লেকভি বাদে যেগুলো কালেকশন করে এগুলো হাই রেঞ্জের কিছু গির গরু কালেকশন করি তো, ওইগুলো প্রোগ্রামে দিতেই পারি না, সেল হয়ে যায়,
হুম, আচ্ছা, ভিডিওতে দেখানোর আগে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। আর এই সপ্তাহে তো আপনার হচ্ছে সাদা বাম আইছিল, আপনার হচ্ছে গির আইছিল, এগুলো সেল হয়ে গেছে, ভিডিও দেখাতেই পারি নাই।
আচ্ছা, তাহলে আজকে কি দেখাবেন?
আজকে চারটা ফ্লেকভি দেখাবো, তার মধ্যে না তিনটা ফ্লেকভি দেখাবো সার, আর একটা অ্যাঙ্কার জাতের বকনা অনেক দিন পরে পাইছি, এগুলো দেখাবো।
হুম
আর আজকে একটা ফ্লেকভি, বড় একটা ফ্লেকভি, যে বাহুবলী ছবির যে গরু দেখায় সেই গরুর কোয়ালিটি আজকে গরু দেখাবো, বাহুবলীর গরু দেখাবো আজকে।
হুম, আচ্ছা, বাহুবলীর গরু দেখাবেন আজকে?
বাহুবলী ছবির যে গরুটা থাকে এইরকম গরু আজকে একটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো আজকে ভিডিওতে চমক থাকতেছে মনে হয়।
চমক থাকতেছে, চমক থাকতেছে।
টোটাল চার পিস গরু থাকবে আজকে।
টোটালে চার পিস গরু থাকবে।
আচ্ছা, খামারে সবসময় তো কম বেশি গরু বাছুর থাকে নাকি?
হ্যাঁ, সব সময় গরু থাকে। এখন চারটা গরু দেখাচ্ছি, গরু ভিতরে আরো অনেক গরু আছে, আসলে অত গরু দেখাবো না, ওইগুলো ভিডিওর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ভিডিও কল দেখে নেবে, সমস্যা নাই,
হুম, আচ্ছা, মানে কালেকশন ভিডিওর বাইরে যারা গরু কিনতে চায় বাস্তবে এসে দেখে নেবে।
দেখে নেবে, দেখে নেবে।
আজকে তার একটা আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, খামারের লোকেশনটা বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে একদম।
আচ্ছা, চলেন মারুফ ভাই গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
আজকে ভিডিওর শুরুতে একটা খানদানি টাইপের গরু নিয়ে আসছেন ভাই, গর্দান টর্দান তো বেশ হেলদি দেখতেছি।
আমি তো বললামই যে আজকে বাহুবলী ছবির যে গরুটা দেখাই সেই গরুর গরু আজকে এক নম্বর আমার যে গরু ফ্লেকভি, সেটা সেই কোয়ালিটির গরু। এখনই দেখেন যে ওর পা হাত পাগুলো কি মোটা, আঠারো উনিশ মাস বয়স, দাঁত হয় না এখনো, আর হাইট লম্বা সব দিক দিয়ে স্কোয়ার আছে কিনা দর্শক ভাইদের আপনি দেখান, আমি দেখাবো না, আপনি ক্যামেরাম্যান বলেন দেখাতে ভালো করে।
আচ্ছা, ক্যামেরাম্যানকে বলছি দেখাই দিছে, কিন্তু বাস্তবে যদি এসে দেখে নেয় আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
এই গরু যদি কেউ বাস্তবে এসে দেখে তো থুয়ে যাবে না, ঠিক আছে, কিন্তু মোবাইলে আল্লাহর রহমতে সেল হয়ে যাবে, কারণ কিছু ভালোবাসার কাস্টমার আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকদিন পরে এই গরু কালেকশন পাইছে একটা, ঠিক আছে।
ফলটা একটু ফিট বডি দেখতেছি।
ফিট বডি, একদম ফিট বডি, ও দিনকে দিন চেঞ্জ হচ্ছে, এখন আমার কাছে খাচ্ছে দিনকে দিন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স হচ্ছে সতেরো আঠারো মাস বয়স ভাই, সতেরো থেকে আঠারো মাস, এখনো দাঁত হয় নাই, দাঁতে আসে নাই, কিন্তু এটা ছাব্বিশে ছাব্বিশে রেডি হবে ইনশাল্লাহ দোয়ায়।
সতেরো থেকে আঠারো মাস, এখনো দাঁতে আসে নাই।
কারণ এখন এটা এখনই মনে করেন খুব ওয়েটের গরু, বুঝছেন?
আচ্ছা, ছাব্বিশ সাতাশ দুই বছরের মধ্যে যে কোনো একটা প্রজেক্ট করলেই হবে এটা।
হবে হবে,
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে,
ঠিকঠাক যদি না হয় বাসায় থেকে আমাকে ব্যাগ দিবে এই গরু, যদি কোনো রকম সমস্যা থাকে।
ভ্যাকসিনেশন করা আছে।
হ্যাঁ, এটার ভ্যাকসিন করা আছে, এটা আপনার রোগের ভ্যাকসিন দেওয়া আছে, ল্যাম্পিং এর ভ্যাকসিন দেওয়া আছে, কিমনি কিমনিটা খালি বাকি আছে।
হুম, তার মানে তাহলে কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলো দিয়ে শুধু তৈরি করতে হবে গরু।
তো তৈরি করতে হবে, কারণ যেহেতু সময় পাই না, আমি যেটু সময় পাইছি এইটু সময়ের মধ্যে এই দুইটা ভ্যাকসিন আমি করে দিছি।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন?
ভাই আমি আজকে সব গরুগুলা, আমার চারটা গরু দেখাবো, চারটায় আজকে কোনো দরদাম হবে না, একদম মনে করেন তিনটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে, একটা দরদাম বলবো।
হুম, আচ্ছা, তাহলে এটা কি আলোচনায় হবে?
এটা আলোচনা ভাই, এটা বিগ গরু, আপনি তো বুঝতে পারতেছেন আলামিন ভাই যে এই গরুটা অনেক বিগ সাইজ।
হ্যাঁ,
আমি তো বলতেছি বাহুবলী ছবির যে গরুটা সেই গরুর সাথে মিলাবেন, দর্শক ভাইদের অনুরোধ করতেছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে বাহুবলী থ্রি, বাহুবলী থ্রিতে এটা কাজে লাগানো যাবে।
থ্রির গরু এটা, হ্যাঁ কাজে লাগানো যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মারুফ ভাই, এটা লালের মধ্যে আসছে, লাল,
এটা এটা লালের মধ্যে ফিলেকবি, এটার বয়স আছে আপনার আনুমানিক এগারো বারো, এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস,
এটা একটা হাই রেঞ্জের ফিলেকবি মুন্ডি, সব গরু মুন্ডি আমার, ঠিক আছে?
মুন্ডি মাথার গরু। আচ্ছা, শিং উঠবে না।
শিং উঠবে না,
আচ্ছা, যারা ফ্লেকভি গরু লালন পালন করে অভ্যস্ত, এই ধরনের গরু খুঁজতেছে, আমাদের ভিডিও দেখে বাস্তবে এসে মিলায় গরু নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা নিলে আমি দরদাম রাখবো না, এটা আপনার আলোচনা সাপেক্ষে হবে। পরপর তিনটা গরু আলোচনা সাপেক্ষে, তারপর একটা গরুর দাম বলে দেবো।
একটা গরু শুধু দাম বলবেন, বাদ বাকি এগুলো আলোচনায় হবে।
জি,
আচ্ছা, এগুলো কি দুইয়ের উপরে না দুইয়ের নিচেই থাকবে এগুলা?
এইগুলা তিনের উপরে আছে, প্রথম যেটা তিনের উপরে, দুইয়ের উপরে কি করছেন? এটা মাথা খারাপ করা গরু, কত মারি মেটাবেন নাকি আমার?
আচ্ছা, প্রথমটা তিনের উপরে, দ্বিতীয়টা দুইয়ের নিচে।
হ্যাঁ, আসলে এইগুলা আমি আলোচনার মাধ্যমে বলবো, এইভাবে বললে অনেকজন বলবে যে মারুফ ভাই এত দাম চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কথাবার্তা বলে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে আমি একটু কম প্রাইসে দিয়ে দেবো, দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, দাম দর করলে দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে বনিবনা হলে কম বেশ করে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি কি জাতের গরু?
এটা ভাই একটা অ্যাঙ্কার জাতের বকনা, অনেক দিন পরে, অনেক দিন পরে একটা বকনা পাইছি অ্যাঙ্কার জাতের। ও তলাটা দেখেন, এখনই তিরিশ লিটার দুধ দোয়ানি যায়, বুঝছেন? এখনই তিরিশ।
বকনা এটা?
এটা বকনা, এটা হাই রেঞ্জের একটা অ্যাঙ্কার জাতের বকনা। এগুলো পাওয়া যায় খুবই কম। আমার ব্যবসার বয়সে দুইটা পাইছিলাম, এর আগে একটা পাইছিলাম, আজ থেকে প্রায় এক বছর আগে একটা পাইছিলাম, এবার একটা পাইলাম আমি।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা একটা বকনা গরু, বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স আছে আপনার বারো মাসের মতন। এটা খুব তলা, মানে এটা আর এক আধ মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ দোয়াই, বুঝছেন?
বানতলা তো খুবই ভালো এটা। আচ্ছা,
আর এইগুলা গরুর অনেক দুধ হয়, বুঝছেন? এই অ্যাঙ্কার জাতের গরু অনেক দুধ হয়, দুধে ভালো হয়, বাচ্চাটাও ভালো হয়, কারণ এগুলা খুব পুষ্টু পুষ্টু গরু, বুঝছেন?
দুধে ভালো হয়। আচ্ছা, এখনই তো বেশ মোটা তাজা হেলদি দেখতেছি।
হেভি এখন তো প্রতিদিন দুধ খাইছে, বুঝছেন?
আচ্ছা,
প্রতিদিন আপনি মনে করেন অনেক দুধ পাইছে, তো এই জন্য গোটা এত সুন্দর হয়েছে।
এটাও কি আলোচনা বিক্রি করবেন?
এটা আলোচনা, লাস্টেরটা আমি দাম বলে দেবো। লাস্টে একটা ফিলেকবি আছে, এটা দেখান।
লাস্টে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটাও ভাইয়া ফিলেকবি, এটা একটা হাই রেঞ্জের ফিলেকবি।
এটা কি ষাঁড় বকনা এটা ষাঁড় বাচ্চা এটা।
এটা আপনার ষাঁড় ভাইয়া। হ্যাঁ, এটার বয়স আছে আপনার কত, নয় মাসের মতন হবে।
এটার বয়স কয় মাস? খানা দানা রুচি তো ভালো আছে গরুগুলার।
প্রতিটা গরু যদি আমার কথা কোনো দর্শক ভাই যদি গরু নেয়, ঠিক আছে, আমার কথা মোবাইলে বায়না দিবে, আমার কথা বল দরদাম প্রাইস ফাইনাল করে মোবাইলে বায়না দিল কিছু টাকা, অল্প কিছু বায়না দিয়ে আমার কাছে সরজমিনে আসবে, আমার গরু খাওয়া দাওয়া অসুস্থ আছে কি না এটা দেখে শুনে তারপর নিয়ে যাবে, সমস্যা নাই।
হুম, এটা কত টাকা রাখবেন?
এইটা আমি একদম একদম চিপ রেট দিছি, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ হাজার পাঁচশো। আজকে টোটালে চার পিস দেখাইছেন, যার যেটা বাজেটে কোলাবে সে সেটা নিতে পারবে,
সে সেটা নিতে পারবে। যদি কোনো দর্শক ভাই চারটায় না, তার জন্য আরও ডিসকাউন্ট আছে, কম করে দেবো।
আরো কম করে দিবেন। আচ্ছা তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে চার পিস গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।